আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, যে স্বপ্নগুলো দেখলে আপনার ধন সম্পদ লাভ হবে, আয় উন্নতি হবে, এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আজ আপনাদেরকে জানাতে চাচ্ছি। আপনাদের সাথে আছি বরাবরের মতো আমি মৌলানা Kazi Amin At Tafhim। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা কথা না বাড়িয়ে ধন সম্পদ লাভ এবং আয় উন্নতির লক্ষণ আলামত যেগুলো রয়েছে এই বিষয়গুলো আমরা একটু জেনে নিই। এই স্বপ্নগুলো দেখলে বুঝবেন আপনার জীবনে আয় উন্নতি ধন সম্পদ আসবে। দেখুন, স্বপ্ন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ওহিও কিন্তু স্বপ্নের মাধ্যমে নাজিল হতো। স্বপ্ন বিষয়ে কোরআন শরীফে আছে, হাদিস শরীফে অসংখ্য অসংখ্য হাদিস শরীফ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে ধন সম্পদ লাভ হয়, সাংসারিক আয় উন্নতি হয় এবং সার্বিক কল্যাণ হয় যে স্বপ্নগুলো দেখলে। এই বিষয়গুলো আসুন এক এক করে জেনে নিই। আগুন দ্বারা যদি রান্না করতে দেখেন, এটা একটা ভালো স্বপ্ন। আগুন যদি আপনি উঠাতে দেখেন, এটা একটা ভালো স্বপ্ন। অবিবাহিতা কোনো স্ত্রী লোককে যদি আপনি দেখেন, তাহলে মনে করবেন আপনার অনেক ভালো কিছু হবে। অবিবাহিতা কোনো অপরিচিতা স্ত্রী লোককে বা মহিলাকে চুম্বন করতে দেখলে এটাও আপনার খুব ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। স্ত্রী লোকের সাথে সহবাস করতে দেখলে, সহবাস অনেকে আমরা স্বপ্ন দেখি না, সহবাস কিন্তু একটা ভালো স্বপ্ন। এটা অনেক এক গুরুত্বপূর্ণ ফজিলতময় একটা স্বপ্ন। কারণ কি জানেন? কারণ হলো এটা বাস্তবে যদি আমরা মনে করি সহবাসটা একটু খারাপ, কিন্তু স্বপ্নের ভিতরে কিন্তু অনেক ফলদায়ক এবং ভালো। অনেক বেশি কান্না যদি করতে দেখেন, তাহলে মনে করবেন আপনার জীবনে অনেক অনেক বেশি উন্নতি হবে ইনশাআল্লাহ। আর নিজে যদি মার খেতে দেখেন, অনেক মারছে আপনাকে, তাহলে মনে করবেন এটা আপনার জন্য ভালো স্বপ্ন, আয় উন্নতি হবে ইনশাআল্লাহ এবং আপনার সার্বিক মঙ্গল হবে। আপনি যদি ধান দেখেন, ধান কিন্তু ধন সম্পদ লাভের একটি অন্যতম আলামত। জামা কাপড় দেখা বা নিজেকে ইমামতি করতে দেখা, এগুলো কিন্তু খুবই খুবই ভালো স্বপ্ন। আর কোনো আলেম ওলামাকে যদি সন্তুষ্ট অবস্থা দেখেন, তাহলে মনে করবেন আপনার অনেক বেশি উন্নত হবে ইনশাআল্লাহ। ওয়াজের মজলিসে নিজেকে দেখা বা ওয়াজ করতে দেখা, এর চেয়ে ধন সম্পদ আর কি হতে পারে? এটা কিন্তু একটা ধন সম্পদ লাভের অনেক অনেক বেশি ইনশাআল্লাহ আলামত রয়েছে। আপনার স্ত্রীকে বা কোনো মহিলাকে গর্ভবতী দেখলে আপনি অনেক ধন সম্পদের মালিক হবেন ইনশাআল্লাহ। পাগড়ি দেখলে, পাগড়ি যদি আপনি দেখেন তাহলে আপনি ধন সম্পদের মালিক হবেন। আপনি অনেকে আছে বিবাহ করতে দেখান, নিজের স্ত্রী যদি দেখে আপনার স্বামী কোনো কাউকে বিয়ে করছে, স্ত্রী যদি দেখে তার স্বামী অন্য কোথাও বিয়ে করছে, অনেক স্ত্রীরা একদম খুব দুর্বল হয়ে যান। না, বিষয়টা এমন নয়। এটা দেখার মানে হলো আপনার স্বামী এবং আপনি অনেক টাকা পয়সা এবং ইনকামের সম্মুখীন হবেন, ভালো হবে ইনশাআল্লাহ। এরপরে যদি আপনি কোথাও কোনো এলেম শিক্ষা অর্জন করতে দেখেন, এটা একটা ভালো স্বপ্ন। তারপর আপনি যদি দেখেন কলা খাচ্ছেন, তাহলে আপনার ধন সম্পদ এমনভাবে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং কলা গাছ যদি দেখেন তাহলে তো ধন সম্পদের সারি সারি ধন সম্পদ ইনশাল্লাহ আপনার মাঝে কিন্তু আসবে এবং আয় উন্নতি কিন্তু আপনার হবে ইনশাল্লাহ। হ্যাঁ, কাবা শরীফ যদি দেখেন কোনো অবস্থা, যে কোনো অবস্থা কাবা শরীফ যদি দেখে ফেলেন, ধন সম্পদ আপনার অনেক অনেক বেশি আসবে ইনশাআল্লাহ। এরপরে জাইতুন তেল যদি দেখেন তাহলে তো ধন সম্পদ আসবে, আয় উন্নতি হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি টুপি যদি দেখেন বা দালান, বড় বড় দালান যদি দেখেন, তারপর নামাজ জামাতে পড়তে দেখলে, তারপর পাখি দেখলে, আপনি জুতা পরতে যদি দেখেন, এরপরে কাপড় যদি দেখেন, এই যে বিষয়গুলো আছে না, এগুলো দেখলে কিন্তু আল্লাহ পাক আপনাকে অনেক বেশি ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। ধনুক যদি দেখেন, থালা বাসন যদি দেখেন তাহলে অনেক ভালো। টাকা পকেটে রাখতে দেখলে, তারপর কাপড় যদি দেখেন, মূল্যবান পাথর যদি দেখেন, কোনো পশুর সাথে যদি আপনি সঙ্গম করতে দেখেন, এটা কিন্তু একটা ভালো স্বপ্ন। অনেকেই আমরা বাস্তবে যদিও এটা খারাপ, কিন্তু স্বপ্নের মাঝে এটা একটা ভালো স্বপ্ন। হ্যাঁ, নিজের স্ত্রীকে আপনি গর্ভবতী অবস্থায় দেখলে, নতুন পায়জামা পরতে দেখলে এটা একটা ভালো স্বপ্ন। আপনি টুপি দেখলে এটাও একটা ভালো স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে আমাকে ভালো রাখুন ইনশাল্লাহ। দেখা হয় পরবর্তী।